আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ইমুতে আপনি দিনরাত 24 ঘন্টা অ্যাক্টিভ থাকলেও আপনাকে ইমুতে ইনঅ্যাক্টিভ দেখাবে, আপনার সবুজ বাতি বন্ধ থাকবে, আপনাকে কেউ বুঝতে পারবে না আপনি ইমুতে অ্যাক্টিভ আছেন। তাই আপনার কেউ আপনাকে ডিস্টার্বও করতে পারবে না। যখন আপনার ইচ্ছা হবে আপনি তখন কারোর সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, কিন্তু আপনার সাথে কেউ কন্ট্যাক্ট করতে পারবে না। তাই এই অসাধ্য কাজটি আপনি কিভাবে করবেন আজকের পুরো ভিডিওতে আপনাদের দেখাবো। এটি অনেক গুরুত্বপূর্ণ, যারা ইমো ব্যবহার করেন সবার জন্য এটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই বন্ধুরা আপনাদের বলবো বেশি টানাটানি না করে পুরো ভিডিওটা দেখেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। আবার অনেকে আছে এই সেটিংসগুলো করার পরও তাদেরকে অ্যাক্টিভ দেখায়, তাদের জন্য বলবো আর অ্যাক্টিভ দেখাবে না, শুধু আজকের ভিডিওটা পুরোটা দেখেন এবং সেটিংসগুলো অন অফ করেন, তাহলেই বুঝতে পারবেন। প্রথমে আপনাদের চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনাদের এখানে সার্চ বারে আপনাদের ইমোটা সার্চ করে নেবেন। তার মানে হলো ইমোটাকে আপনারা আপডেট দিয়ে নেবেন, কারণ ইমো মানে অনেক মানুষ আছে যেগুলো অ্যাপস আপডেট কম করে, তাই বলতেছি এখান থেকে আপডেট করে নেবেন। প্রথমে আমি এখানে আপডেট দেখাবে, আর যদি আপডেট করা থাকে তাহলে ওপেন দেখাবে। আমি আপডেট করে রেখেছি তাই এখানে ওপেন দেখাচ্ছে। আমি এখান থেকে ওপেন করে নেবেন আপডেট করার পর। ওপেন করার পর নিচের দিকে দেখতে পারবেন একটা প্লাস আইকন, এখানে দেখতে পাবেন একটা প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন মোর নামের অপশন, এই মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে। এখান থেকে আপনারা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামের একটা অপশন পেয়ে যাবেন। এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে দেখতে পাবেন আপনার গুরুত্বপূর্ণ অপশন। এখানে পেয়ে যাবেন online status and last seen. আপনি যদি অনলাইনে থাকেন সেটা স্ট্যাটাস এবং কখনো অফলাইনে চলে গেছেন সেই লাস্ট সিন দেখাচ্ছে। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন চারটা অপশন। প্রথম আছে everyone, my contact, custom, nobody, চারটা অপশন আছে এখানে।
প্রত্যেকটাই বুঝিয়ে দিচ্ছি। প্রথম হলো এভরিওয়ান। যদি আপনি এখানে এভরিওয়ান অন করে রাখেন তাহলে আপনার ইমুতে অ্যাক্টিভ প্রত্যেকেই দেখতে পাবে, সকলেই বুঝতে পারবে আপনি ইমুতে অ্যাক্টিভ আছেন। দ্বিতীয় হলো মাই কন্টাক্ট। এই মাই কন্টাক্ট যদি অন করে রাখেন তাহলে শুধু আপনার সেভ যেগুলো নাম্বার আছে, যাদের যাদের নাম্বার আপনার ইমুতে সেভ করা আছে শুধু তারাই দেখতে পাবে, বাকি কেউ দেখতে পাবে না। তৃতীয়ত আছে কাস্টম। এই কাস্টমে যদি ক্লিক করেন, এটা অর্থ হলো আপনি সিলেক্ট করতে পারবেন। যেমন এই যে আপনি কাকে কাকে জানাতে চান, যদি কোনো ফ্রেন্ড অথবা আত্মীয় স্বজন অথবা গুরুত্বপূর্ণ কোনো লোক থাকে যে সে জানুক আমি অ্যাক্টিভ আছি, তাহলে তার এখানে আপনার পুরো কন্টাক্ট আসবে। এখান থেকে আপনি এভাবে টিক মার্ক তুলে দিয়ে অ্যাক্টিভ করে দিবেন, ডান করে দিবেন, এখান থেকে ডান করে দিবেন, তাহলে শুধু তারাই দেখতে পাবে, অন্য কেউ দেখতে পাবে না। আর তারপরে অপশন হলো আপনার চতুর্থ অপশনে আছে নোবডি। আপনি যদি নোবডিতে এটা অন করে রাখেন তাহলে আপনার কেউ দেখতে পাবে না, আপনার কোনো কন্টাক্ট নাম্বার থাকলে তাও দেখতে পাবে না, কাস্টমারও দেখতে পাবে না, এভরিওয়ানেও দেখতে পাবে না, শুধুই আপনি একাই দেখতে পাবেন। এখন এই যদি আপনি চান যে কেউ না দেখুক, শুধু আপনি জানবেন, তাহলে এখান থেকে নোবডিটা সিলেক্ট করে দিবেন। এখন বলতে পারেন এরকম নোবডি সিলেক্ট করার পর অনেকেরই কিন্তু আসলে এই অ্যাক্টিভ দেখায়, এরকম নোবডি সিলেক্ট করার পরও অ্যাক্টিভ দেখায়। তার কারণ হলো আরও কিছু সেটিংস আছে, তারা সেগুলো অন অফ করে না। তাই আপনাদের বলবো প্রত্যেকটা সেটিংসই খুবই গুরুত্বপূর্ণ, পুরোটা দেখেন এবং অন অফ করেন। এখানে শুধু করলেই শেষ না, এখান থেকে যদি আপনার যেটা ভালো লাগে আপনি সেটা করবেন। নোবডি দিলে কেউ দেখতে পারবে না। এখান থেকে একটু ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর এখানে দেখতে পারবেন আরেকটা অপশন, সেটা হলো ওই যে রেড রিসিপ্ট, রেড রিসিপ্ট নামের একটা অপশন এখানে দেখতে পাবেন। এই রেড রিসিপ্টে ক্লিক করবেন। রেড রিসিপ্টে ক্লিক করার পর এখানে কিন্তু সেম চারটা অপশন আগের মতো পেয়ে যাবেন। দেখেন ওখানে নোবডি করে দিলাম, কিন্তু এখানে যদি মাই কন্টাক্ট থাকে তাহলে কিন্তু আপনার কন্টাক্ট সেভে প্রত্যেকটা মানুষই আপনাকে দেখতে পাবে। তাই ওখানে আগের অপশন যেরকম করবেন এখানেও কিন্তু সেম সেরকম করতে হবে। তাই আমি এখানে করে দিব কি নোবডি, যেহেতু আমার আগের অপশনে নোবডি করা আছে, আপনারাও এখানে নোবডি করে দিবেন। এখানে নোবডি করেন না, এখানে এভরিওয়ান, মাই কন্টাক্ট অথবা কাস্টম অন করা থাকে, তার কারণে আপনাদেরকে অনলাইনে দেখায় একটা সেটিংস অন করার পর। তাই আপনাদের বলবো এখানেও নোবডি করে দিবেন।
নোবডি করার পর এখান থেকে আর একটু ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর এখানে দেখতে পাবেন আরেকটা option, method for editing me, method for adding me. এই মেথড ফর এডিং মিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এসে দেখতে পাবেন রিসেন্ট ভিশন। প্রথম যেটা আপনি দেখতে পাবেন সেটা হলো রিসেন্ট ভিশন। এটা যদি অন করা থাকে তাহলে অফ করে দিবেন। তৃতীয় হলো you may know people you may know, এটা যদি অন করা থাকে, যেখানে এখানে অন করা আছে, আমার এখানে অন করা আছে, আপনাদের বোঝার সুবিধার্থে আমি অন করে রাখছি। এখান থেকে আপনারা এই দুইটা অপশন অফ করে দিবেন। আমি অফ করে দিলাম, এভাবে অফ করে দিবেন। দেওয়ার পর ব্যাগে আসবেন। ইনশাল্লাহ যদি এই ফাংশনগুলো আপনি পুরোপুরি এরকমভাবে কমপ্লিট করেন, 100% আপনার ইমুতে অ্যাক্টিভ থাকার পরেও কেউ বুঝতে পারবে না, কেউ জানবে না, আপনি 100% নিরাপদ থাকতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে আপনার মতামত কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও সবার আগে আপনার হাতে পৌঁছে যাবে। ধন্যবাদ সবাইকে।